চোখ বোঝ, এই চোখ বোঝ, চোখ বোঝ। এই, এই পেছনে কিছু লোক আয়, পেছনে কিছু লোক আয়। হ্যাঁ। এই তোরা বল, বাবা তোর দরবারে তোর মিলাইছে মেলা, বাবা তোর দরবারে সব মিলাইছে মেলা। আরে দরবেশ আসলে বিশাল দরবেশ, এইটাই অরিজিনাল দরবেশ। এই ভাই, এইটাই অরিজিনাল দরবেশ হবে। হ্যাঁ, এই কথা কম। এই না, তুই আগে ই কর, ই কর। বয়, ভালো করে বয়।
হবে না স্যার, সাদিককে দিয়ে করান স্যার।
না, না, সাদিককে না, তোকে দিয়ে করাবো।
না, স্যার, আমি পারবো না।
জটা বানিয়ে দেবো, মাথায় চুল, এখন থেকে করবি না আর ভুল।
না স্যার, আমি পারবো
এই তোর ছেলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশের ওই তাবিজটা তোল, তোল তাড়াতাড়ি তাবিজ তোল, বল। হ্যাঁ, তাবিজটা তোল। এই তাবিজটা তুলি তোর ছেলের গলায় দিবি, আগামী দিন তোর ছেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যা, এখান থেকে চলে যা। বাহ, ওরে দরবেশ বাবা। <laughs>